বিশেষ করে আজকে পঞ্চায়েত দপ্তরকে নিয়েই আমাদের রিভিউ মিটিং। আমাদের এই সিপাহীজলা জেলা পরিষদ, তার অন্তর্গত সমস্ত পঞ্চায়েত সমিতিগুলো, পঞ্চায়েত এবং ভিসিগুলো যেগুলো আছে, তাদের বিগত আমাদের পঞ্চদশ অর্থ বছরে যে অর্থ দেওয়া হয়েছে কিংবা অন্যান্য ডেভেলপমেন্ট কাজে যে সমস্ত অর্থ দেওয়া হয়েছে, তো সেগুলো কোন কোন খাতে খরচা হয়েছে, কতটা এখনও খরচা করার বাকি আছে, অব্যাহত আছে, তার জন্য কি প্ল্যানিং আছে, এই সমস্ত বিষয়ে বিশেষ করে গ্রামীণ পঞ্চায়েতগুলোকে আরও শক্তিশালী করা, সেখানে আরও দ্রুত গতিতে উন্নয়নমূলক কাজকে ত্বরান্বিত করার জন্যই আজকের এই রিভিউ মিটিং।
কারা কারা থাকছে আজকের মিটিং?
এই রিভিউ মিটিংয়ে আমাদের জনপ্রতিনিধিরা থাকবেন, যারা এমএলএরা আছেন, আমাদের জেলা সমিতির যারা জেলা পরিষদের যারা সদস্যরা আছেন, সভাধিপতি থেকে শুরু করে তারা থাকবেন। তারপরে হ্যাঁ পঞ্চায়েত আমাদের বিডিওরা থাকবেন এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা থাকবেন।
Line department.
আমাদের ডিএম ছুটিতে আছেন, এডিএম থাকবেন।
Sir, if you don't mind, I want to say something, sir. দীর্ঘদিন সিপাহীজলা জেলা মন্ত্রী বিহীন ছিল, এখন তো সিপাহীজলা জেলাতে মন্ত্রী হয়েছেন আপনি। স্যার, এই বিষয়ে কেমন লাগছে বা কি বার্তা জেলাবাসীর উদ্দেশ্যে,
স্বাভাবিক কারণেই স্বাভাবিক কারণেই জেলা থেকে মন্ত্রী হয়েছি সেটা ঠিক আছে, কিন্তু আমি ত্রিপুরা রাজ্যের মন্ত্রী।
রাজ্যের মন্ত্রী?
তবে অবশ্যই যেহেতু আমার নিজের জেলা, সেটা তো অবশ্যই আমার দৃষ্টিগোচরে অবশ্যই থাকবে।
Thank you sir.